মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, মমতা ভাগাও, বেকার বাঁচাও।
শুভেন্দুবাবু নিজের কথা বলছেন আর কি, ওনাকে বাঁচানোর কথা। কিন্তু আমি একটা জিনিস মনে করি, শুভেন্দুবাবু যদি বাঁচে তাহলে আমার বাংলা বাঁচবে না, যদি শুভেন্দুবাবু নিজের কথা বলে থাকে। কারণ ওনাকে ছাড়া আর কেউ বেকার আছে বলে আমি মনে করি না। উনি সর্ববৃহৎ বেকার হচ্ছে এই বাংলার। তো যাই হোক, আমি আমার বাংলার প্রতিনিধি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, যদি শুভেন্দুবাবুকে একটা চাকরি দিয়ে কোনোভাবে ওনার যোগ্যতাকে দেখা হোক। আমি জানি না উনি চাকরি পাওয়ার যোগ্য কিনা, কিন্তু তাও যদি অন্য কোনো চাকরিও ব্যবস্থা করা যায়, কোনো একটা ভাবে দিন এনে দিন খেয়ে যদি উনি থাকতে পারেন, ওনার ভীষণ দরকার, ওনার অত্যন্ত দরকার সেই জিনিসটা। কারণ উনি যেইভাবে বাড়িতে বসে আছেন এবং আলফাল কথা বকছেন, কাল বাদে পরশু ওনাকে রাঁচিতে যেতে হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আমি জানি ওনাদের ফিনান্সিয়াল অবস্থা যথেষ্ট ভালো, অর্থাৎ উনি যেইভাবে টাকাগুলো তুলেছেন, যা ইচ্ছা করেছেন, সেই জিনিসটা থেকে ওনার ফিনান্সিয়াল অবস্থা ভালো, কিন্তু অন্তত আমরা চাই যে শুভেন্দুবাবু কোনো একটা কাজের সাথে যুক্ত হন। যেইভাবে উনি শুধুমাত্র দায়িত্বভার নিয়ে সকলের পিছনে লাগাটাই আমার অন্যতম কাজ হিসাবে নিজেকে সেই কর্মকাণ্ডে যুক্ত করে ফেলেছেন, এই জিনিসটা যদি ক্রমাগত হতে চলে তাহলে কিন্তু আমার বাংলাটা সুস্থ থাকতে পারবে না। তাই বাংলাকে সুস্থ থাকার জন্য আমি মনে করি শুভেন্দুবাবুর মতো একটা বেকারকে কাজে যুক্ত করা, ওনার ডিগ্রিটা দেখে উনি কতটা যোগ্য সেই অনুসারে একটা কাজ ওনাকে অ্যালট করা ভীষণভাবে জরুরি। কারণ বাংলায় আর কোনো মানুষ শুভেন্দুবাবুর মতো দশায় নেই, বাকি সকলেই ভালো রয়েছে। তুমি যে কোনো মানুষের কাছে তুমি এই প্রশ্নটা গিয়ে করো, সকলেই বলবে যে না, আমরা শান্তিতে সুখে শান্তিতে আছি, অন্তত যখন যখন বিজেপি নাক গলাতে চাইছে তার আগে পর্যন্ত আছি আর কি। Because ধর্মকেন্দ্রিক রাজনীতি বা যেচে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, এই জিনিসটা ছাড়া আমরা সকলেই হিন্দু, মুসলিম, শিখ বা অন্য কোনো ধর্মের লোকজনরা হোক না কেন, সকলেই আমরা খুব সুন্দরভাবে বাংলাতে শান্তিতে আছি। আর শুভেন্দুবাবুর প্রত্যেকটা কথার যদি উত্তর দিতে হয়, এর থেকে বেশি খারাপ দিন আমার মনে হয় না আর কিছু রয়েছে। আমি এবার অনুরোধ করবো অন্তত শুভেন্দুবাবুর চ্যাপ্টারটা থেকে বেরিয়ে আসুন।
তিনি একেবারে স্রেফ বলছেন যে 8 মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে পাঠাবো।
হ্যাঁ, উনি স্বপ্ন দেখছেন, ভোরবেলা স্বপ্ন দেখছেন, ভোরবেলা, উনি সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা সারাক্ষণ স্বপ্নই দেখেন। তো উনি স্বপ্ন দেখছেন, দেখুন স্বপ্ন থেকে তো কাউকে বঞ্চিত করে রাখা যায় না, স্বপ্ন দেখছে দেখুন, কিন্তু বাস্তবটা আর স্বপ্নের মধ্যে যতটা পার্থক্য রয়েছে ততটাই হচ্ছে ওনার এই কথা এবং 2026-এর রেজাল্টের মধ্যে থাকবে। সেই জিনিসটা আপনি আমি সকলেই দেখতে পাবো। আর কটা দিনের অপেক্ষা, 9.5 বা 10 মাস বাকি, সে তার মধ্যে আমরা প্রত্যেকেই দেখে নিতে পারবো সেটা।
দীঘাতে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে, ননভেজের ফোয়ারা উঠছে, সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে, আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে।
আমি জানি না, এটা হয়তো উনি কোনো একটা বিশেষ মাংস খেতে খেতে উনি রিয়েলাইজ করেছেন, বা কোনো নীল জল বা লাল জল পান করতে করতে উনি রিয়েলাইজ করেছেন। অর্থাৎ আমি শুনেছি ওই নীল লাল জল পান করলে হয়তো মাথাটা ঠিকভাবে চলে না, এবং উনি নীল লাল জল পান করার সাথে সাথে কোনো একটা ধোঁয়া পান করেন কিনা সেই জিনিসটাও আমার জানা নেই। তো আমি তাকে স্পষ্টভাবে বলবো, এটা আবারও যেই তোমাকে কথাটা বললাম, জেলেসি প্রকাশ পাচ্ছে, কোনো একটা জায়গায় আগুন লেগেছে, বড় বাজারে যেমনভাবে লেগেছে, আরেকটা বড় আগুন লেগেছে কিন্তু কাঁথিতে।
অর্থাৎ শুভেন্দুবাবুর গড়ে, শুভেন্দুবাবুর বাড়িতে, শুভেন্দুবাবুর হৃদয়। তো শুভেন্দুবাবুর সেই জ্বলানিটা আপনি আমি প্রত্যেকেই দেখতে পাচ্ছি। এই জ্বলানিটাকে আলাদা করে ঘি ঢেলে জ্বালানোর কোনো মানে হয় না। আমি বলবো, বুঝেছি আপনাদের খুব খারাপ লেগেছে, কিন্তু হ্যাঁ, দিন শেষে একটা কথাই বলবো, ডিয়ার বিজেপি, জয় জগন্নাথ।
পুরো সরকারটাই দীঘাতে থাকার কারণে এবং কোনো হেল্পলাইন নম্বর চালু না থাকার কারণে আমরা আমাদের কাউন্সিলর সজল ঘোষের সেকেন্ড নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আত্মীয় স্বজনকে সাহায্য করতে শুরু করি।
শুভেন্দুবাবু তো অনেক কিছুই দাবি করে, কিন্তু শুভেন্দুবাবুর দাবি করাতে সেই জিনিসটা তো আর বাস্তব হয়ে যায় না। শুভেন্দুবাবু বরাবরই, শুভেন্দুবাবু এবং তার দল বরাবরই কিন্তু রাজনৈতিক রুটি সেকতেই বিশ্বাসী, এবং সেই জিনিসটা উনি বরাবরই করে এসেছেন, সেটা হিন্দু মুসলিমের রাজনীতি হোক বা অন্য কিছু। খুব আশ্চর্যজনক বিষয় এইটাই যে এইখানে উনি হিন্দু মুসলিমটা করেনি I guess, তাই তো? তো এইটাতে খুব আশ্চর্য লাগছে। তো যাই হোক, না হলে এখানেও তুমি হয়তো দেখতে, আমি হয়তো দেখতাম যে শুভেন্দুবাবু গিয়ে হিন্দু মুসলিমের কোনো একটা ক্রাইটেরিয়া হয়তো তুলে এনেছে যে না, এখানেও হিন্দু মুসলিমের কোনো একটা ব্যাপার আছে, তাই জন্যেই এটা হয়েছে। যাই হোক, এই একটা জায়গায় উনি হিন্দু মুসলিম না তুলে ডাইরেক্টলি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন বা তৃণমূল সরকারকে প্রশ্ন করেছেন। তো সেখানে আমি একটা জিনিস বলতে পারি যে আপনার অনেক কিছুই মনে হতে পারে, কিন্তু সেই মনে হওয়া এবং বাস্তবতার মধ্যে কিন্তু আকাশ এবং পাতালের পার্থক্য। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় ছিলেন, দীঘা থেকে ফেরার সঙ্গে সঙ্গেই কিন্তু ওখানে গিয়ে উনি উপস্থিত হন এবং যে কটা মানুষের ক্ষতি হয়েছে সকলের পাশে গিয়ে উনি দাঁড়িয়েছেন, উনি কথা দিয়েছেন এবং উনি কথাটা রাখবেনও। এই জিনিসটা কিন্তু বিজেপির কথার মতো নয়, শুভেন্দুবাবুর কথার মতো নয়। শুভেন্দুবাবু যে কথাগুলো বলে থাকেন এবং সেটার সাথে বাস্তবে যতটাই পার্থক্য, ততটাই কিন্তু আমাদের বাস্তবের সাথে ততটাই মিল এবং ততটাই কিন্তু ক্লোজ সম্পর্ক। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকবেন, এটা ওনারাও জানেন।
পশ্চিমবঙ্গে একটাই পোস্ট, মুখ্যমন্ত্রীর চেয়ার, বাকি সব ল্যাম্প পোস্ট। আপনার ফায়ার ব্রিগেডের মন্ত্রী তিনি দীঘার ব্যবস্থাপনায় ব্যস্ত, তার ফায়ার ব্রিগেড 45 মিনিট পর এসেছে, লোকগুলোকে মেরে ফেলা হয়েছে।
আশ্চর্যজনক বিষয়, উনি হয়তো এই জিনিসটা জানেই না যে যখন ফায়ার ব্রিগেডের দরকার পড়ে তখন মন্ত্রী কলটা তোলেন না প্রথম, এবং মন্ত্রীকেও প্রথম কল করা হয় না। আচ্ছা তুমি নিজে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি এবং তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শককে প্রশ্ন করছি, আমার বাড়ির সামনে যদি কোনো একটা আগুন লাগে, আপনি বা আমি বা আপনারা কি দমকল মন্ত্রীকে ফোন করেন? সেটা তো নয়, তাই না? এবং দমকল মন্ত্রী আজকে Kolkata য় উপস্থিত নেই বলে গোটা ব্যবস্থাটা ভেঙে পড়েছে, সেটাও বাস্তব চিত্র নয়। কিন্তু একটা জিনিস, একটা জ্বালানির গন্ধ আমি ভীষণভাবে এখানে পাচ্ছি। আগুনটা কোথায় লেগেছে সেটাও একটা দেখার বিষয়। আগুনটা কিন্তু শুভেন্দুবাবুর মস্তিষ্কে, হৃদয় এবং অন্য কোনো জায়গাতেও লেগেছে বটে। কেন বলছি কথাটা? কারণ যেই দীঘার বুকে এত সুবিশাল দীঘা মানে জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছে, সেখানে শুভেন্দুবাবু গিয়ে উঠতে পারলেন না। হয়তো এটার একটা বড় রাগ ওনার রয়েছে, এবং সেখান থেকে কেন ওখানে এত মিনিস্টাররা থাকবেন, কেন এত সুবিশালভাবে জগন্নাথ দেবকে আগমন জানানো হবে, সেটা নিয়েও কিন্তু ওনার রাগ হয়েছে। কি আশ্চর্যের বিষয় নয় কি, যে যেই মানুষটা বরাবরই হিন্দুর কথা বলে, হিন্দুত্বের কথা বলে, সেই মানুষটাই যখন হিন্দুর দেব স্বয়ং দেবতা জগন্নাথ দেব সেখানে বিরাজমান হচ্ছে, সেখানে কিন্তু আসছে না। কিন্তু যখন যখন এই প্রশ্নটা কেউ তুলছে না, তখন একটা উত্তর আমি দিচ্ছি, সেটা হচ্ছে জগন্নাথ দেবের আগমনে কিছু নোংরা মানসিকতার লোকজনরা সেখান থেকে বিদায় নিয়েছে এবং তাদের জন্য হয়তো দ্বারটা জগন্নাথ দেব খোলেনি, তাই জন্যই ওনারা সেখানে আসতে পারেননি। যারা পুণ্যপ্রাপ্তি, যারা পুণ্য লাভ করেছিলেন, তারাই হয়তো সেখানে সেই সময় যাওয়ার সেই জায়গাটা, সেই সুযোগটা পেয়েছে, এটাই স্পষ্ট।
পুলিশ এবং সরকার মৃতদের সংখ্যা পরিচয় গোপন করছিল। এটা খুব উদ্বেগের বিষয় ছিল।
আচ্ছা, ওনাকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নটা ডাইরেক্টলি শুভেন্দুবাবুর জন্য। আমি জানি না শুভেন্দুবাবুর কাছে অব্দি যদি এই ভিডিওটা যায় তাহলে অবশ্যই উত্তরটা দেবেন। সেখানে দাঁড়িয়ে যখন কুম্ভের মেলা হয়েছিল, কুম্ভের এত বিশাল জনসমাগম হয়েছিল, সেখানে দাঁড়িয়ে যত সংখ্যক মানুষ মারা গেছেন সেই সংখ্যাটা লোকানোর জন্য আজকের দিনেও Kolkata য় এরকম অনেক মানুষজন রয়েছে, সেই মানুষজনদের পরিচয় না হয় আমি তোমাদের কাছ অব্দি তুলে ধরবো, সেই মানুষরা এখনও ডেথ সার্টিফিকেট পায়নি। সেই দায়িত্বটা কি আপনি নেবেন? সেই দায়িত্বটার ব্যাপারে আপনি কেন নিচ্ছেন না সেই দায়িত্বটা? কারণ সেখানে তো আপনাদের সরকার, সেখানে তো যোগীবাবু রয়েছেন, সেখানে আপনারা রয়েছেন, আপনাদের সরকার রয়েছে যারা হিন্দুত্বের কথা বলে। সেখানে যখন হিন্দু মানুষ মারা যাচ্ছে আপনাদের অদক্ষতার জন্য, সেখানে সেই মানুষজনদের সাধারণ অধিকার, সেটা একটা ডেথ সার্টিফিকেট, সেইটুকুনি জিনিসটাও তাদের হাত অব্দি পৌঁছে দেওয়া হয়নি। তার পাশাপাশি ডেথের পরে কত টাকা তুলে দেবো সেই কথা তো আপনি ছেড়েই দিন, সাধারণ ডেথ সার্টিফিকেটটাও অবধি তাদের হাত অবধি দেওয়া হয়নি। আজকে তারা এসে Kolkata র বুকে রাজনীতি করতে হবে বলে এইসব কথা বলছে। আচ্ছা, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে যুক্তি দিয়ে বা যে প্রমাণ দিয়ে আপনি কথা বলতে পারবেন? আপনার কাছে কোনো যুক্তি নেই, শুধুমাত্র হেডলাইনে থাকার জন্য কিছু একটা বকে দেন এবং সেই জিনিসটা মনে করেন যে সবাই সেই জিনিসটা নিয়ে কথা বলবেন এবং আপনি হেডলাইনে থাকবেন। কিন্তু আস্তে আস্তে যে আপনার নৌকাটা ডুবে যাচ্ছে, অর্থাৎ ওই হিন্দু মুসলিমের রাজনীতি, মানুষ শুনে শুনে তো একদম পচে গেছে কান, জানেন তো। এবং তার পাশাপাশি যে এইটা আপনি কেন করেন, কিসের জন্য করেন, সেটা জগন্নাথ মন্দিরের যখন আপনি এতটা বিতৃষ্ণা দেখিয়েছেন, এতটা রাগ দেখিয়েছেন, ঘেন্না দেখিয়েছেন জগন্নাথ মন্দিরের প্রতি, সেটা দিয়ে সাধারণ হিন্দু মানুষেরা কিন্তু, যারা একটু বুদ্ধিসম্পন্ন, যারা সত্যি সনাতনী ধর্মের ব্যাপারে অবগত, তারা বুঝে গেছে আপনাদের জাতটা কি। আমি আবারও বলছি, তারা বুঝে গেছে আপনাদের বাস্তব জাতটা কোথায়। তো সেখানে দাঁড়িয়ে যারা সত্যি হিন্দুত্বর ব্যাপারে শিক্ষিত, তারাও কিন্তু এই প্রশ্নটা করে না। আর তার পাশাপাশি যেই প্রশ্নগুলো আপনি মিডিয়া চ্যানেলের সামনে বুক ঠুকে বলছেন, সেটার কোনো একটা প্রমাণ দিন। সেই প্রমাণটা যদি দিতে পারেন তাহলে না হয় আমরা সত্যি সেই জায়গা দিয়ে আমরা সেই প্রশ্নটা আমরা নিজেরাও তুলব, কিন্তু সেটার আপনাদের কাছে কোনো বাস্তব প্রমাণ নেই। এবং সেখানের মানুষরা যখন এই প্রশ্নটা তুলছে না, শুভেন্দুবাবু কোন সোর্সের জন্য সেই জিনিসটা জানতে পেরেছেন, সেই জিনিসটা আপনাদের কাছ অব্দি তুলে ধরাটা আমি মনে করি শুভেন্দুবাবুর একটা কর্তব্য। তাহলে আমি অনুরোধ করব, আপনার ইয়েলো জার্নালিজমে বিক্রি হওয়া যে মিডিয়া চ্যানেলগুলো রয়েছে তাদেরকে ছেড়ে দিয়ে এইসব সাধারণ মিডিয়া চ্যানেল যারা সত্যি পরিশ্রম করে যে বাস্তব চ্যানেল, বাস্তব চিত্রটাকে সামনে তোলার চেষ্টা করছে, তাদের কাছ অব্দি না হয় সেই খবরটা আপনি দিন, যদি বুকের পাটা থাকে।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যার এত ব্যস্ততা, কাশ্মীরের ইস্যু চলছে, এবং অনেক আন্তর্জাতিক বিষয় রয়েছে, তার মধ্যেও তিনি Kolkata বা বাংলার প্রতি তার যে আবেগ, দায়িত্ব পালন করে 9:30-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কন্ডোলেন্সেস দেন সোশ্যাল মিডিয়াতে এবং তার প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে নিহতদেরকে 2 লক্ষ টাকা, আহতদের জন্য 50,000 টাকা ডিক্লেয়ার করেন। যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী ঘুমাচ্ছিলেন।
খুব আশ্চর্যজনকভাবে এই প্রশ্নটা আমরা বহুবার বহু ক্ষেত্রেই করেছি। অর্থাৎ প্রধানমন্ত্রী কি ঘুমাচ্ছিলেন, শুভেন্দুবাবু কি ঘুমাচ্ছিলেন? অর্থাৎ কদিন আগেরই একটা ঘটনা, একটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট মেসেজ যেটা ভাইরাল হয়েছে, সেই মেসেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে শুভেন্দুবাবুর কিছু সন্তানেরা কিভাবে এই গোটা বাংলায় দাঙ্গা লাগানোর আবারও চেষ্টা করেছে। অর্থাৎ সেই মেসেজে সেটা স্পষ্ট যে দুজন মানুষ পাকিস্তানের পতাকা অন্য অন্য জায়গায় চিপকে দিয়ে এবং সেইটার মাধ্যমে হিন্দুবাদী কিছু লোকজনদের ইমোশনকে হার্ট করে তাদেরকে আরেকটু বেশি রাস্তায় নামার জন্য উত্তেজিত করা বা গোটা অর্থে বাংলাটাকে নোংরার দিকে অর্থাৎ আগুনের দিকে ঠেলে নিয়ে যাওয়ার পূর্ণ প্রচেষ্টা করেছে। সেই ব্যাপারে কিন্তু তা না শুভেন্দুবাবু, না সুকান্তবাবু, না বঙ্গ বিজেপির কোনো নেতৃত্ব কথা বলেছে। তার পাশাপাশি আবারও না হয় মনে করিয়ে দিই, মনে পড়ছে সেই সরস্বতী পুজোর ঘটনা? সেই সরস্বতী পুজোতে নদিয়ায় যে ঘটনাটা ঘটে, সেখানে যেই মানুষগুলো গ্রেফতার হয়েছিল, অর্থাৎ সরস্বতী মূর্তি ভাঙার জন্য, তারা কিন্তু বিজেপির পদাধিকারী। সেই বিষয়েও কিন্তু শুভেন্দুবাবু কোনো বক্তব্য রাখেননি। আজকে যখন উনি বলছেন, মানে উনি কতটা স্পাইনলেস বা উনি কতটা নির্লজ্জ হলে এই প্রশ্নটা একটা মানুষ করতে পারে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আরে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা থেকে প্রথম প্রথম রিটার্ন করেই কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে আপনাদের যারা শুধুমাত্র রাজনীতি করেন এবং আপনাদের কাজ তো আর কিছু নেই, আপনাদের দিন শেষে একটাই কাজ, সেটা হচ্ছে অন্যরা যখন কাজ করবে তখন কিভাবে সেটার খুঁত খুঁজবো বা কিভাবে সেটা নিয়ে একটু মিডিয়া চ্যানেলের ফ্রন্ট পেজে থাকবো। তো আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলে দিই যে বেকার মস্তিষ্ক কিন্তু শয়তানের বাস, সেই জিনিসটা আপনাকে দেখলে স্পষ্টভাবে প্রকাশ পায়। তো একটু না হয় কাজে যুক্ত হন, অর্থাৎ একটু কাজ করুন নোংরামি ছাড়া। আপনি যদি এই কাজগুলো করতে পারেন যে আপনার এরিয়ায় একটু ডেভেলপমেন্ট, একটু রাস্তাঘাটগুলো ঠিক করা বা একটু লাইটগুলো ঠিকঠাক জ্বলছে কিনা, এবং হ্যাঁ আপনাদের যে উচ্ছৃঙ্খলতার পরিবেশ সেই জায়গায় অর্থাৎ নন্দীগ্রাম এবং আপনাদের অঞ্চলগুলোতে ছড়িয়ে রেখেছেন, সেই জিনিসটা যেদিন শান্তিকর পরিবেশে সৃষ্টি করতে পারবেন বা যেদিন পরিণত করতে পারবেন, না হয় সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় কর্মক্রিয়া নিয়ে প্রশ্ন তুলতে আসবেন। না হলে আপনাদের মতো লোকজনদের কাছ থেকে আমরা এই প্রশ্নটা শুনতে ইচ্ছুকও নই বা জানতেও চাই না, এবং সেটাতে আমরা কোনো কেন্দ্রিক এটা রিয়াকশন দিতেও ইচ্ছুক নই। যাই হোক, তুমি প্রশ্নটা করলে বলে আমি বলতে বাধ্য হলাম।
মুখ্যমন্ত্রী চোর, মমতা চোর, সবাই জানে। আর তার লোকেরা চুরি করবে, ভাগ নিবে, এটা স্বাভাবিক। কারণ 100 টাকা তুলে 75 টাকা কালীঘাটে পাঠাতে হয়, ঘোষিত অবস্থান। তাই ফায়ার ব্রিগেড, আবগারি, কর্পোরেশন, পুলিশ সব একসঙ্গে মিলা ভগত যাকে বলে, একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে।
যে উনি কি কর্ম করেছেন? শুভেন্দুবাবু তাহলে বুক চিতিয়ে সেই আগুনের সামনে ঝাঁপ দিতে পারতেন তো, কেন তুমি দিলেন না? উনি আগে থেকে জানতেন যে ওখানে আগুনটা জ্বলবে। আর যদি উনি মনে করেন যে সর্বকর্মে সকলেই অসফল, কিন্তু একমাত্র শুধু সফল মানুষ হচ্ছে শুভেন্দুবাবু, তাহলে শুভেন্দুবাবুর মতো মানুষকে তো আমরা সেখানে চাই যে আগুনের সামনে বুক চিতিয়ে উনি দাঁড়িয়ে পড়বে এবং আগুনটাকে উনি একাই পুরো স্থগিত করে দেবেন। এই জিনিসটা তো আমরা বাস্তবে চাই। ওনাকে তো সেখানে দেখতে পারলাম না খুব আশ্চর্যজনকভাবে। উনি তো কোনো একটা মন্দিরের ইনগুরেশনে ব্যস্ত ছিলেন না, উনি তো জলপান করতেও নাকি ব্যস্ত ছিলেন না ওনার কথা অনুসারে। উনি জলপান করতে, ধোঁয়া পান করতে, বা উনি আর কি কি কথা বললেন, নাচ গান অন্য কিছুতে তো উনি ব্যস্ত ছিলেন না। তাহলে মানে he should have been there, right? তাহলে ওনাকে তো আমরা সেখানে দেখতে পারলাম না। বরাবরই একটা কথা বলছি, এরা যারা কোনো কর্মক্রিয়ায় যুক্ত নয়, এরা শুধুমাত্র আলফাল কথা বলতেই বিশ্বাসী। তো উনি সেই কাজটাই উনি করছেন। অর্থাৎ যেই কথাটা আমি আবারও বললাম সেই কথাটাই রিপিট করছি যে এতটা মানে যারা কোনো কর্মক্রিয়ায় যুক্ত হয় না তাদের মস্তিষ্কে কিন্তু এই নোংরামিগুলোই চলে। অর্থাৎ অন্যরা যখন কাজ করছে সেখানে আমি কি করে তাদেরকে একটু টেনে নামাবো, মমতা বন্দ্যোপাধ্যায় সব কর্মকাণ্ড কিভাবে অসফল উনি সেই জিনিসটা একটু প্রকাশ করার চেষ্টা করব, এবং বিভিন্ন যাদেরকে পয়সা দিয়ে কিনে রেখেছি সেই ইয়েলো জার্নালিজম অর্থাৎ ইয়েলো মিডিয়া চ্যানেলসগুলোকে সামনে এনে আমি সেই কেন্দ্রিক কোনো কথা বলবো, তারা আমাকে ফুটেজ দেবে, তারা আমাকে প্রচার দেবে। আর কতদিন ময়ূখবাবুর চ্যানেলটাকে নিয়ে আর কতদিন চলবেন শুভেন্দুবাবু? একটু না হয় ওটা ছেড়ে কিছু বাস্তব চ্যানেলদের কাছে সামনাসামনি উত্তর দিন, সেই বুকের পাটাটা দেখান। শুনেছি নাকি কোনো আলাদা করে চ্যানেলকে ইন্টারভিউ দেওয়ার বুকের পাটা আপনার এখনো হয়নি, সেই জিনিসটা না হয় দেখান। এবার সেটা দেখানোর পালা। কতদিন ধরে ধর্মকেন্দ্রিক রাজনীতি করবেন? কতদিন ধরে সাধারণ মানুষের মনে এই জিনিসটা গেঁথে দেওয়ার চেষ্টা করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করতে পারছেন না? আপনার কি বোকা বোকা কথাবার্তা! মানে আমি আজ পর্যন্ত শুনিনি যে কেউ যদি আমার শরীর খারাপ হয় আমি আর এন টেগোরে ভর্তি হবে, আমি আর এন টেগোরের মালিককে ফোন করেছি, দাদা আমাকে ভর্তি করে দিন। আমি জীবনে এই জিনিসটা শুনিনি। একটা গোটা সিস্টেম রয়েছে। মানে আপনি কতটাই অজ্ঞ এবং এই বিষয়ে কতটাই অজ্ঞান হলে এই প্রশ্নটা আপনি করতে পারেন যে দমকল মন্ত্রী অন্য জায়গায় ব্যস্ত তাই জন্য এখানে নাকি অসুবিধা হয়েছে। না, একদমই না। একটা গোটা সিস্টেম বলে সেই পিরামিডের ব্যাপারে হয়তো আপনার জানা নেই, আমি জানি না। কারণ আপনি সেই বিষয়টা অজ্ঞ বলে এই জিনিসগুলো বলছেন নাকি জেনে বুঝে মানুষকে বোকা ভেবে বোকা মনে করে তাদের মাথার উপর বসে যাওয়ার চেষ্টা করছেন, আমি বুঝতে পারছি না। কিন্তু বাস্তবে বাংলার মানুষ অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত বুদ্ধিমান, আপনাদের কথায় কিন্তু তারা বুঝবে না।
তাই 2011 সাল থেকে 2025 Kolkata তে 8টা বড় ফায়ার ইনসিডেন্ট হলো, উনি কি করছেন?
ওনাকে একটা কথা বলি যে এই ফায়ার কেন্দ্রিক বিষয় বা অন্য কোনো কেন্দ্রিক বিষয় যেগুলো হয়ে থাকে সেইগুলো কোনো স্পেসিফিক কারোর হাতে থাকে না।
কিন্তু যেইগুলো আমরা দেখতে পাচ্ছি যে যেইগুলো শান্তভাবে একটা বাংলা থাকতে পারে, যে শান্তভাবে থাকা থেকে ওরা চ্যুত করার চেষ্টা করছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় ধর্মকেন্দ্রিক রাজনীতি করে একটু উত্তেজিত করে দাঙ্গা লাগানোর চেষ্টা, এইগুলো কিন্তু আপনাদের ম্যানমেড। আর যেই জিনিসটা নিয়ে আপনি প্রশ্নটা তুলছেন যে এইখানে কেন আগুনটা লেগে গেল, সেই আগুন লাগার পিছনে কিন্তু কোনো একটা প্ল্যান, প্লট বা কিছু হয়নি, জানেন তো। তো সেই জিনিসটা ন্যাচারালি হয়েছে। স্বাভাবিকভাবে এই ন্যাচারাল ডিজাস্টার্সগুলোর প্রতি আমরা অত্যন্তভাবে অ্যাক্টিভ হচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে নিজেদের বক্তব্য রেখেছেন এবং দ্রুত গতিতে এইটা যাতে আগামী দিনে কমে বা সেই জিনিসটা যাতে একটা স্পষ্ট সমাধান করা যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই অ্যাকশনটাও নিচ্ছেন এবং শুধুমাত্র বক্তৃতা দিয়ে জ্ঞান ঝাড়ছেন না আপনার মতো। তো সেখানে দাঁড়িয়ে আমি বারবার একটা কথা বলবো যে যারা এইসব জ্ঞান দিচ্ছে, অর্থাৎ শুভেন্দুবাবু, বিজেপির যে বিভিন্ন প্রতিনিধিরা রয়েছে, তাদের থেকে যতটা ডিস্টেন্স বজায় রাখতে পারবেন না, ততটা সুখে শান্তিতে থাকবেন, ততটা সুখে শান্তিতে এই বাংলা থাকবে। বাংলার বিভিন্ন মানুষেরা, সেটা যেই প্রান্তরই হোক না কেন, বিজেপিকে আস্তে আস্তে বর্জন করছে। আমি অনুরোধ করব যে আপনারা যদি পারেন তাহলে এই বিজেপির যে কুলাঙ্গার মতো কথাবার্তা এবং যে বিজেপির কুলাঙ্গার নেতৃত্বরা রয়েছে তাদের থেকে একটু বিরতি নিন, একটু ডিস্টেন্স বজায় রাখুন, তাহলে আমার বাংলাও সুস্থ থাকবে, আপনি আমি মানসিকভাবে, শারীরিকভাবে, সব কেন্দ্রিকভাবেই সুস্থ থাকবো। কারণ এরা দিন শেষে ওই বদহজম মানে আর কিছু নয়, জানেন তো। এরা দিন শেষে কোনো কর্মক্রিয়ায় যুক্ত নয়, এরা দিন শেষে শুধু প্রশ্ন তুলতে পারে। জানেন আমরা কিছু মানুষজনকে চিনি যারা ওই চা খেতে খেতে শুধুমাত্র যা হচ্ছে সেটা নিয়ে, আরে এইটা করলে আর একটু ভালো হতো, জানেন তো, ওরা না এটা করতে পারেনি, তো এই কথাগুলো বলে। শুভেন্দুবাবুকে সেই জায়গাটাতে বসিয়ে দিন। শুভেন্দুবাবুর আজকে বাংলা বেঙ্গল রাজনীতিতে যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে সেই মানুষটার কাজ, যেই মানুষটা দিন শেষে চা খেতে খেতে খবর কাগজটা খুলে এই কথাটা বলে, এই বাবা এইটা আরেকটু ভালো হলে ভালো হতো। তো শুভেন্দুবাবুর জায়গাটা সেখানে এসে দাঁড়িয়েছে। আমি সত্যি এই প্রশ্নগুলোর উত্তর দিতে একদমই ইচ্ছুক।